চাঁদনী চক এবং গাউসিয়া থেকে টুকটাক কি কি শপিং করলাম তা নিয়েই থাকছে আজকের এই ভ্লগটি। অনেক দিন পর এই ধরনের একটা ছোট্ট শপিং ভ্লগ শেয়ার করছি সবার সাথে। তো কোন কোন শপ থেকে কি কিনলাম, কোনটা কত দাম পড়লো আপনাদের সাথে শেয়ার করি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। তো ফার্স্টে আমি চলে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে অনেকগুলো লেসের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ কি চমৎকার চমৎকার অনেকগুলো টার্সেল রয়েছে এখানে। এগুলো পাকিস্তানি ড্রেসের নিচে কিংবা দোপাট্টার কর্নারে যদি তোমরা অ্যাড করো তাহলে খুবই সুন্দর লুকিংটা আসবে। তো এখানে আরও অনেক ধরনের কারচুপি লেস রয়েছে, আমি ড্রেসের জন্য দেখছিলাম। আর এই লেসগুলো আসলে নতুন দেখছি আমি, এগুলা নর্মালি সুতি ড্রেসগুলোতে দিলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি আসলে একসাথে অনেকগুলো ড্রেস জমিয়ে তারপর হচ্ছে ড্রেস যখন মেকিং করতে দিব ঠিক তার আগেই হচ্ছে আমি একটু গাউসিয়া মার্কেট থেকে ঘুরে আসি, সেখান থেকে লেসগুলো কালেক্ট করি। আসলে এখানে A to Z ড্রেসের, শাড়ি, লেহেঙ্গার যা যা প্রয়োজন সমস্ত অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবে। লো প্রাইসে তো কখনোই সম্ভব না এখন নিউ মার্কেট গাউসিয়া এখন মানে কি বলবো খুবই এক্সপেন্সিভ হয়ে গেছে। তো মোটামুটি প্রাইসের মধ্যে আমরা সব কিছু এখান থেকে পেয়ে যাই। মানে এখানে কালেকশন আসলে অনেক বেশি থাকে, সেজন্যই আসা মেইনলি। আর শপিংয়ে এত বেশি ব্যস্ত ছিলাম যে সব কিছুর ক্লিপস ঠিকঠাক মতন নিতে পারিনি। আর এমনিতে নিউ মার্কেট কিংবা গাউসিয়া চাঁদনি চকের সিচুয়েশন এরকম যে দোকানদাররা ভিডিও করতে দেয় না। আমি জানি না, আমি যা শপিং করছি তাই যদি আমি ভিডিওতে ধারণ করি তাহলে তাদের কি প্রবলেম আমি সত্যিই জানি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ তিনটা কালারের আমি ফেদার লেস নিয়েছি, 200 টাকা করে গজ। আর এই ফ্যাব্রিকটা নিয়েছি, এটা জিমিচু রেইনবো শেডেড একটা ফ্যাব্রিক। এটা খুবই চমৎকার একটা ফেব্রিক, কি পরিমাণে শাইন করছে জাস্ট দেখো। 3.5 হাত বহরের এবং এটার গজ নিয়েছিল 250 টাকা করে। সাথে নিয়েছি can can এবং ইনারের জন্য ফ্যাব্রিক। এটা দিয়ে আসলে আমি একটা বেবি ড্রেস করব। আর ভাইরাল এই কেচিটা নিয়েছি, খুবই চমৎকার একটা জিনিস এটা। আর নিয়েছি এই নেক পিসটা, এটা নিয়েছে 650 টাকা। তো এটা আসলে মাল্টি কালারের খুবই চমৎকার একটা নেক পিস, আমার অনেক পছন্দ হয়েছিল। এটা কেনার আসলে কোনো প্ল্যান ছিল না, জাস্ট চোখে পড়লো আর নিয়ে নিলাম। আর নিয়েছি এটা, এটার নাম কি আমি সত্যিই জানি না, খোপার জন্য নিয়েছি। এটার দাম চেয়েছিল 250 টাকা, আমি 150 বলাতে ওরা দিয়ে দিল। আমার পরে অনেক গিলটি ফিল হয়েছে যে কেন এটার দাম আমি 100 বললাম না, 100 বললে অবশ্যই দিত, 150 আমি বেশি বলে ফেলছি। যাই হোক, আরেকটা টেডির শপ থেকে আমি ছোট্ট ইউনিকর্নটা নিয়েছিলাম, এটা নিয়েছিল 550 টাকা।
অনেক কিউট এটা দেখতে, আমার বেবির জন্য নিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে আমি একটা জিনিস অ্যাড করি, তোমাদের যাদের এই ধরনের এক কালার শাড়িগুলো দরকার হয়ে থাকে মেইনলি হাতের কাজের জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারো। অরিজিনাল প্রাইড রয়েছে এবং সুখী থান রয়েছে। এগুলো কটন শাড়ি, এগুলোতে তোমরা সব ধরনের হাতের কাজ করতে পারবে। প্রাইস এবং ডিটেলস জানতে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।